শাস্ত্রমতে প্রত্যেকটি হিন্দু বাড়িতেই অপরাজিতা গাছ রাখা উচিত, এতে ভাগ্যের সদ্গতি হয়। তবে সেটি সঠিক দিকে লাগাতে হবে। এছাড়া বিশেষ কিছু উপায় রয়েছে যা অপরাজিতা ফুলসহ পালন করলে খুব ভালো ফল পাওয়া যায়। হিন্দু ধর্মে নানা ফুলেরই বিশেষ গুরুত্ব রয়েছে। সেগুলির মধ্যে একটি হলো অপরাজিতা। লতানো গাছে জন্মানো নীল রঙের ফুল এই মহাদেবের অত্যন্ত পছন্দের। সোমবার করে উপবাস রেখে বেলপাতা ও অপরাজিতা ফুল সহযোগে শিবের আরাধনা করলে খুব ভালো ফল পাওয়া যায়। শাস্ত্রমতে প্রত্যেকটি হিন্দু বাড়িতেই অপরাজিতা গাছ রাখা উচিত, এতে ভাগ্যের সদ্গতি হয়। তবে সেটি সঠিক দিকে লাগাতে হবে। এছাড়া বিশেষ কিছু উপায় রয়েছে যা অপরাজিতা ফুলসহ পালন করলে খুব ভালো ফল পাওয়া যায়। জেনে নিন উপায়গুলি কী কী। বহু চেষ্টার পরেও মনের মতো চাকরি পাচ্ছেন না। ইন্টারভিউতে যাওয়ার আগের দিন 5টি অপরাজিতা ফুল ও 5 টুকরো ফিটকিরি নিয়ে ঠাকুরের সিংহাসনে রেখে দিন। পরদিন ইন্টারভিউতে যাওয়ার সময় ওই 5টি ফুল সেখান থেকে তুলে নিয়ে আপনার কাছে রেখে দিন। আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং ইন্টারভিউতে সফলতা প্রাপ্তিতে সাহায্য হবে। অর্থভাগ্য উন্নত করতে প্রতি সপ্তাহের মঙ্গলবার করে হনুমানজিকে অপরাজিতা ফুল অর্পণ করুন। ঋণের বোঝা কমাতে শনিবার 3টি অপরাজিতা ফুল নিয়ে প্রবাহিত জলে ভাসিয়ে দিন। পরপর 3টি শনিবার এই কাজটি করতে পারলেই ফল বুঝতে পারবেন। বহু পরিশ্রমের পরও যদি মনের মতো টাকা আয় করতে না পারেন, সেক্ষেত্রে প্রতি সোমবার উপবাস রেখে মহাদেবের পুজো করুন ও তাকে একটি করে অপরাজিতা ফুল নিবেদন করুন। এরপর হাতে রুদ্রাক্ষের মালা নিয়ে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। মন্ত্রপাঠের পর অপরাজিতা ফুলটি নিয়ে টাকা রাখার স্থানে রেখে দিন। প্রতি সপ্তাহে সোমবার এই কাজটি করতে থাকুন, উপার্জনের নতুন পথ পাবেন এবং অর্থ সংকট পিছু ছাড়বে। শনিদেবও অপরাজিতা ফুল খুব পছন্দ করেন। শনির দশা থেকে মুক্তি পেতে শনিবার করে 21টি অপরাজিতা ফুল শনি মন্দিরে নিবেদন করুন, খুব ভালো ফল পাবেন। অপরাজিতা গাছের শেকড়ের টুকরো নীল কাপড়ে বেঁধে কর্মক্ষেত্র বা ব্যবসার জায়গায় ঝুলিয়ে রাখুন, উন্নতি কেউ আটকাতে পারবে না। ইচ্ছে পূরণের জন্য দেবী দুর্গা, মহাদেব ও শ্রী বিষ্ণুকে একটি করে অপরাজিতা ফুলের মালা অর্পণ করুন ও মনের ইচ্ছা জানান। নিষ্ঠা ভরে এই কাজটি করতে পারলে মনস্কামনা পূরণ হবেই।